এই মুহূর্তে আপনারা দেখছেন Sobuj banga news। দিল্লিতে দিল্লি বিধানসভা নির্বাচনীয় ভোট প্রচার তুঙ্গে শুরু করে দিয়েছে বামেরা। মাত্র 60টি আসনে প্রার্থী দিয়ে তারা কি চমক দেখাবে? নির্বাচনীয় যুবদের প্রার্থী করাতেই আরো ব্যাপকভাবে কিন্তু সিপিআইএম কেন্দ্রীয় নেতৃত্ব, তারা পলিট ব্যুরোর সদস্যরাও ঝাঁপিয়ে প্রচার শুরু করে দিয়েছে। এবার বামেরা খাতা খুলতে পারে, বেশ কয়েকটি আসনে তারা জয়লাভ হতে পারে। মাত্র 60টি আসনে যে আসনগুলো প্রার্থী দিয়েছে সেগুলো বামেদের একসময় শক্ত ঘাঁটি ছিল, বামেদের লাল দুর্গ নামে পরিচিত ছিল। এবার শাসক দল বিজেপি কেন্দ্রের, এছাড়াও আপ পার্টি ক্ষমতা হারাচ্ছে, এমনটাই খবরের ইঙ্গিত। যদি বামেরা বেশ কয়েকটি আসনও জয়লাভ করে দুই একটি, তাহলে চিত্রটা পাল্টে যেতে পারে, কেননা তাদের সমর্থন প্রয়োজনীয়তা হতে পারে। জাতীয় রাজনীতিতেই বিজেপি বনাম কংগ্রেসের মধ্যে যে টক্কর হবে সেটাই শুধু বলাটাই অপেক্ষায়। কিন্তু সিপিআইএম এর প্রার্থী তালিকায় প্রকাশ হতেই কিন্তু একেবারে রীতিমতো আলোচিত বিষয় নিয়ে একেবারে দিল্লির প্রান্তে সারা দেশে ছড়িয়ে পড়েছে। এই কথাই বলার উত্তরে আপনাদেরকে জানিয়ে রাখি, বামেদের 7 জন প্রার্থীর নাম একেবারে স্পষ্টভাবে তারা প্রচার শুরু করার পর্বে থেকে তারা নিজেরা আশীর্বাদ করতে চলেছেন জনগণের কাছে। জনগণের আশীর্বাদ নিয়ে তারা কিন্তু নির্বাচনীয় ভোটে জেতার একটা সম্পূর্ণভাবে আলাদা হতে পারে। তারা যদি জয়লাভ করে, মানে অন্যান্য রাজ্যে সিপিআইএম ভালো ফলাফলের তুঙ্গে দু একটি করে আসন পায়। বাংলা, ত্রিপুরা, আসাম, কেরালা এই সব রাজ্যে সিপিআইএম এর একচেটিয়া দাপট একেবারে বলা যেতে পারে। কিন্তু দিল্লির রাজনৈতিক চিত্রটা হচ্ছে একটা আলাদা চিত্র। তাই সামাজিক মাধ্যমে Sobuj banga news চ্যানেলটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দর্শক বন্ধুগণ, এই মুহূর্তে দিল্লিতে বামেদের নির্বাচনী ভোট প্রচারে ঝড় রীতিমতো বলা।